Hello friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে আটটা। আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন শাক কাটতে বসেছি। এই যে ছেলে পড়ছে আমার, ছেলেকে এখন খেতে দেবো, ছেলে খেয়ে নেবে, আর আমি এই শাক কাটতে বসেছি। এই দেখো সব শাক কাটছি। এই যে আমার ডাল হয়ে গেছে, ছেলের জন্য দুধ চাল দিচ্ছি। এই যে কাজগুলো করে আসছি, তোমরা দেখতে থাকো।
জেনেসিস জেনেসিস এর ফলে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায় তবে সে গ্রোথ হরমোন অন্ত্র থেকে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, সোডিয়ামের শোষণ বৃদ্ধি করে।
আজকে একটু পালং শাক করবো। কালকে দেখালাম তোমাদেরকে পালং শাক নিয়ে এসছে, ভালো করে ধুয়ে টুয়ে এখন এগুলোকে কাটবো।
ঠিক আছে?
আলু কাটতে হবে, সিম কাটতে হবে, বেগুন কাটতে হবে, মূলো দিয়ে একটা পালং শাক করব।
তাহলে কি কি তাহলে বোঝা গেল আমাদের মোটামুটি? তাহলে গ্রোথ হরমোনের ব্যাপারে তাহলে আমাদের বিশেষভাবে বুঝলাম গ্রোথ হরমোন কি কি করছে আর কেনই বা কাজ হচ্ছে, গ্রোথ হরমোন বৃদ্ধি বা অধিক ক্ষরণের ফলে কি হচ্ছে।
তোমরা কে কে খাও পালং শাক এমভাবে কমেন্ট করে জানিও।
গ্রোথ হরমোন দেহের বিভিন্ন কলাকোষে প্রোটিনের সংশ্লেষ, ধনাত্মক নাইট্রোজেন সামঞ্জস্য এবং দেহের পেশির বৃদ্ধি ঘটিয়ে দেহের সামগ্রিক বৃদ্ধিতে সাহায্য করে।
ছেলের দুধ বসিয়েছি, দুধটা হোক, ছেলেটাকে খেতে দেবো।
গ্রোথ হরমোন দেহের বিভিন্ন কলাকোষের ইনসুলিন বিরোধী ক্রিয়া করে, যেমন হচ্ছে গ্লুকোনিওজেনেসিস ও গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়া বৃদ্ধি করে, আবার গ্লাইকোলাইসিস প্রক্রিয়া হ্রাস করে।
আমার বর স্নান করে আসলো, এখন ভাত খেতে বসবে। যা ঠান্ডা লাগছে, আবার আবার মাথার মধ্যে এটা দিয়ে দিলাম।
এটি কোষে গ্লুকোজের পরিবহন হ্রাস।
এই যে পালং শাক হচ্ছে, আর একটু হবে পালং শাকটা হলে তারপরে বড়ি দেবো। বড়ি দিয়ে সব দেওয়া হয়ে গেছে আমার, নুন মিষ্টি টিষ্টি সব দেওয়া হয়ে গেছে। লাস্টে একদম বড়িটা দিয়ে নামিয়ে দেবো। আর একটু টানবে, যে কত জল বেরোচ্ছে পালং শাকে, ভীষণ জল বেরোয়, ভীষণ। হোক একটুখানি হোক, তারপরে ঢাকা ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে তাড়াতাড়ি হবে।
হরমোনের এই কার্য পদ্ধতি থেকে আমরা নিয়ে নেব, কার্য পদ্ধতি বেশি কিছু নেই, কার্য পদ্ধতি এখান থেকে নিয়ে এত অবধি যা আসার আছে
পালং শাক বসিয়ে দিয়েছি।
কার্য পদ্ধতি।
এবার এগুলোকে ভাজা করব, আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, ফুলকপি দিয়ে ভাজা হবে। এই দেখো, এবার আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, আর যা মনে নুনটা একটু বেশি পড়ে গেল, ফুলকপি সমস্ত সবজি দিয়ে একটা ভাজা করছি। এই যে নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা ভাজা ভাজা হোক, ঢাকা দিয়ে দেবো, তাহলে এটা জিনিসটা মজে যাবে। তারপরে হলুদ মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। এতগুলো সবজি দেখবে একটুখানি হয়ে গেছে।
হোক, এটাকে করে ঢাকা দিয়ে রাখছি, ঢাকা দিয়ে আসছি আবার তোমাদের কাছে। এই দেখো, বুঝছো কি সুন্দর মজে গেছে, একটুখানি হয়ে গেল। চাপা দিয়ে দিয়েছি, সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা হবে একদম। গ্যাসটা একটু বড় করে দিই। হুম, আমার সব রান্না মোটামুটি হয়ে গেছে। এখন বাজে কটা? এগারোটা। এখন সব রান্না কমপ্লিট, এখন খালি ভাতটা বসাবো। কারণ ভাতটা না এখন যদি না বসাই তাহলে দেরি হয়ে যাবে, আর ভাতটা বেশি তাড়াতাড়ি করলে আবার ঠান্ডাও হয়ে যায়। আমাদের সকালে একবার ভাত, আবার দুপুরবেলা একবার ভাত হয়। সকালবেলা সব আমার বর টর সবাই খেয়ে নেয়, আবার দুপুরবেলা ভাতটা বসাই। বসালে কি অনেকক্ষণ গরম থাকে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন ওটা করে নিই, তারপর আসছি তোমাদের কাছে। অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আসলাম। আজকে যে আমার দেরি হয়েছে, মানে কি বলবো, সময়ের মধ্যে যদি কাজ না করতে পারি যে কি সমস্যা হয়। একটা টাইমে কাজ করা আর একটা বে টাইমে কাজ করা। তোমাদের তো দেখালাম রান্না করতে করতে চলে গেলাম, লোক এসছে বাড়িতে। চলে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে ছেলে একটু শুয়ে রয়েছে, আমি একটু শোবো। বাবা আজকে প্রচুর কষ্ট হয়েছে, এত দেরি হয়ে গেছে আজকে আমার, মানে কি বলবো। ঠিক আছে বন্ধুরা, এখন একটু বিশ্রাম নিয়ে নিই। ছেলেকে আবার নিয়ে সাড়ে সাতটার সময় পড়া, সাতটা থেকে পড়া, সাড়ে ছটার মধ্যে আবার ছেলেকে নিয়ে যেতে হবে উত্তরপাড়ায় ট্রেন রাস্তায়। ঠিক আছে, আবার উঠি, তারপর বিকালবেলা তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এখন রাখছি। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। এখন বাজে ছটা দশ। এই ছেলে রেডি হয়ে গেল, ছেলেকে নিয়ে এখন যাচ্ছি পড়াতে। ছেলে পড়তে যাবে উত্তরপাড়া, সপ্তাহে দুদিন পড়তে যায় উত্তরপাড়ায়। আজকে কী বার বাবা? বুধবার। বুধবার আর শনিবার। বুধবার সাড়ে ছটা সাতটা থেকে আর শনিবার চারটে থেকে। তাই যে ছেলে রেডি হয়ে গেল, আমিও রেডি হয়ে গেছি, এখন ওকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। চলো দেখতে থাকো। এই দেখো বেরিয়ে পড়েছি আমি আর আমার ছেলে। পুরো অন্ধকার এখানটা, দেখাও যাচ্ছে না। চলো যাই, আবার স্টেশনে গিয়ে দেখা হবে, দেখতে থাকো।
ছেলেকে দিয়ে চলে আসলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। ট্রেনে ওখানে দেখাতে পারিনি, এত ভিড় ট্রেনে। ঠিক আছে, বাড়িতে গিয়ে কথা বলছি। চলে আসলাম ছেলেকে দিয়ে। এখন এই দেখো জামা প্যান্টও খুলিনি এখনো, এখন সব চেঞ্জ করব। চেঞ্জ করে এখন কটা বাজে, সাড়ে সাতটা বাজতে চলছে। এবার ঠাকুর আজকে এত ঠাকুরের বাসন ধুতে হবে, কালকে বৃহস্পতিবার, আমি আগের দিন সব ধুয়ে টুয়ে রেখে দিই। সব ধুয়ে টুয়ে তারপরে ছেলেকে ওর বাবা গিয়ে নিয়ে আসবে, আমি আর যাবো না। একবার গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এত ট্রেনে ভিড়, মানে দাঁড়ানো যাচ্ছে না লেডিসে। যাওয়ার সময় ভালো গেছিলাম, যাওয়ার সময় ফাঁকা ছিল, আসার সময় খুব ভিড়। ওর বাবা গিয়ে নিয়ে আসবে। তা আমি এখন রাখছি, আমি আগে ঠাকুরের বাসন টাসন ধুয়ে তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, চলে আসলাম সমস্ত কাজ করে। এত ঠাকুরের বাসনটা ধুলাম, ধুয়ে সমস্ত জল ভরে এই বসলাম। তোমাদের সঙ্গে একটা আমার কথা বলার ছিল। আমি নতুন ভিডিও শুরু করেছি, নতুন আমার চ্যানেল। আমি জানি আমার একটু আধটু অসুবিধা হচ্ছে, এটা আমাকে আস্তে আস্তে শিখে নিতে হবে। কিন্তু তোমরা আমার ভিডিও দেখছো, তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো তাহলে অন্তত একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক করো, আর একটু কমেন্ট করো, শেয়ার করো। আমি বুঝতে পারছি। আর যদি আমার কোনো কিছু ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে কোথায় আমার হচ্ছে, আমি তাহলে সেইভাবেই ভিডিওটা করব। তোমরা সাবস্ক্রাইব করে দিও, এটাই আমার একটা বলার ছিল। মানুষ প্রথম চ্যানেল খুলে বা কোনো কিছু শিখতে গেলে একদিনে তো শিখতে পারে না, একটু সময় লাগে, তাই আমারও লাগছে। আমি নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব যদি তোমরা আমার পাশে থাকো। আমাকে যদি একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ব্যাস এইটুকুনি তোমাদের কাছে আমার বলার ছিল। আশা করি তোমরা এটা করবে। অ্যানুয়াল ফাংশানটা কবে?
সোমবার।
সোমবার অ্যানুয়াল ফাংশান। তা সোমবার দিন তাহলে তুই স্কুল যাবি কি?
হ্যাঁ, শুক্রবার দিন আগে দেখাই ওনাকে জিনিসটা, তারপরে একেবারে সবকটা নিয়ে তারপরে একেবারে সবকটা নিয়ে আমি ওই ইসে করবো।
হুম হুম
সোমবার দিন সকালবেলা ওনাকে দিয়ে আসবো।
হুম দিয়ে আসবি।
হ্যাঁ, স্কুল।
সোমবার দিন সকালবেলা কোথায় দিয়ে আসবি? তা তুই তুই আবার কি অনুষ্ঠানে থাকবি?
আমি আর কি করবো থেকে দেখি, বারবার ইসে করতে হবে, মিষ্টি প্যাকেট আবার ইসে হবে, মরা মরাতে ওটা হবে।
ছেলে পড়া থেকে আসলো এখন কটা বাজে? দশটা, পুরো দশটা বাজে। এই পড়া থেকে আসলো, ওর বাবা গিয়ে নিয়ে আসলো। এই আমার একজন বর, সত্যি খুব ভালো।
সত্যি খুব ভালো। এই দেখো কাজ থেকে এসেছে, কাজ থেকে এসে ড্রেস চেঞ্জ করলো, চা খেলো, হাত পা ধুয়েছে আগে, তারপর চা খেলো, চা খাওয়ার পর আবার জামা কাপড় পরলো, না ছেলেকে আনতে যেতে হবে। তার মধ্যে আমি আবার বলে দিচ্ছি কিছু মশলাপাতি আনতে হবে, সেই ওগুলো কিনে একেবারে কিনে নিয়ে ছেলেকে চলে গেছে, ছেলেকে আনতে, ছেলেকে নিয়ে এই ঘরে ঢুকলো এখন। এরকম যদি প্রত্যেকটা মেয়ের এরকম একটা করে স্বামী থাকে আর কিছু লাগে বলো? খুব ভালো আমার বর, দেখতে পাচ্ছ? মুখে কোনো কোনো রাগ নেই, কিচ্ছু না, যা বলবো সব হ্যাঁ, সব হ্যাঁ। তাই আমি খুব লাকি এরকম একটা বর পেয়েছি বলে। আমার ছেলেও ভীষণ ভালো। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। অনেক রাত হয়েছে, অনেক রাত, এগারোটা পঁচিশ। তোমাদের মাঝখানে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। ছেলে আসলো প্রায় দশটা দশে, ওর বাবা গিয়ে নিয়ে এসছে। ওই আসলো, ওকে খেতে দিলাম, আমরা সবাই খেলাম। খেয়ে আমার শাশুড়ি মা শুয়ে পড়েছে, এই এখন আমরা শোবো। তাই আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের কাছে আর আমার ভিডিও কীরকম লাগছে কমেন্ট করে জানাও, নাহলে আমি বুঝতে পারছি না কীরকম হচ্ছে আমার ভিডিওটা। যদি কোনো কিছু খারাপ হয় সেটাও বলো, আমি সব কিছু ইমপ্রুভ করার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন রাখছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তাহলে টাটা, গুড নাইট।